والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى। আমার নবী মন গড়া কোনো কথা বলে না। আমার নবী যেটাই বলে সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে, যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর নাজিল করি, রাসূলের উপর অবতীর্ণ করি, সেটাই আমার রাসূল বলেন। সুবহানাল্লাহ। সবাই এই পাশে চলে গেছেন, আমার দরকার মাঝখানে মানুষ। কিছু কিছু কি মাঝখানে আসা যায়? কিছু কিছু মাঝখানে চলে আসেন, তাহলে আমার ওয়াজ করতে সুবিধা হবে। এক কিনার গেলে আমি এদিকে তাকে ওয়াজ করা যাবে? মাঝখানে মাঝখানে, হ্যাঁ। তো আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন যে এটা কোনো মানুষের বানানো নয়, রাসূল বানিয়ে বলে না, রাসূল সেটাই বলে যেটা রবের পক্ষ থেকে আসে। কাফেররা বলল, এমন কথা তো আমরাও বানাতে পারি, এমন কথা তো আমরাও বানাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি এমন কিতাব বানাতে পারো তাহলে বানিয়ে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এমন একটি কিতাব বানাও। কাফেররা অক্ষম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। হে কাফেররা, তোমাদের কাছে যদি মনে হয় আমার এই রাসূলের যে কথাগুলো বলে সেগুলা রাসূলের বানানো, তোমরা এবং তোমাদের সাহায্যকারী হিসেবে জিন, ইনসু ওয়াল জিন্নু, জিন এবং মানুষ মিলে তোমরা এমন একটি কিতাব তৈরি করে দেখাও। ফ্যানটা ছাড়িয়ে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কাফেরদেরকে জানিয়ে দেওয়ার জন্য, হে রাসূল জানিয়ে দেন, তারা যে বলে এটা আপনার বানানো, আপনার বানানো যদি হয় তাহলে তারাও তো বানাতে পারবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ না গ্রহণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কথা বলেছে, তোমরা যেহেতু পুরা কোরআন শরীফ বানাতে পারবে না, তাহলে আরও কিছু কমাই দিই, চ্যালেঞ্জটা আরও সহজ করে দিই, দশটা দশটা সূরা বানাও। কয়টা? দশটা সূরা বানাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমার এই পুরা কোরআনটা বানানোর প্রয়োজন নাই। এই কোরআনের মতো এই কোরআনের ভিতর আমি আল্লাহ রাব্বুল আলামিন একশত দশ চোদ্দ সূরা দিয়েছি, মাত্র তোমরা দশটি সূরা বানাবা। কয়টি? কাফেররা সেটাও সেই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কমাতে কমাতে আরও ছোট করেছেন চ্যালেঞ্জটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ ওয়াদউ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের যদি সন্দেহ হয়, ধারণা হয় এটা রাসূলের তৈরি করা, তাহলে দশটি সূরাও বানানো লাগবে না। কোরআন শরীফের মধ্যে ছোট্ট একটি সূরা আছে, সূরাতুল কাউসার, একেবারে ছোট্ট সূরার মতো একটি সূরা বানিয়ে দেখিয়ে দাও। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম সূরা কাউসারটাকে কাবা শরীফের আঙ্গিনায় লাগিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়েছে, সাহাবায়ে কেরামও কাফেরদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, চ্যালেঞ্জ দিয়েছে, তোমরা যে বলেছ আমার রাসূল নিজে বানায় কোরআন শরীফটা, তাহলে তোমরা বড় বড় সূরা বাকারার মতো সূরা তৈরি করা লাগবে না, সূরাতুল কাউসারের মতো একটি সূরা তৈরি করে দেখিয়ে দাও। কাফেরদের মধ্য থেকে তৎকালীন যুগে বড় বড় কবি ছিল, সাহিত্যিক ছিল, তারা বলেছে লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কালাম নয়, এটা একমাত্র আল্লাহ তাআলার বাণী। সুবহানাল্লাহ। তখনই প্রমাণ হয়ে গিয়েছিল, কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে না। এই চ্যালেঞ্জটা কি শেষ হয়ে গেছে? শেষ হয় না। এখনো যদি কেউ পারে, কাফেররা যদি বানাতে পারে, বানুক না, বানিয়ে দেখা, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জটা থেকে যাবে।